পাহাড় যেদিন প্রথম দেখেছিলাম, চোখ আমাকে তখনও বিশ্বাস করাতে পারেনি পাহাড় আমার সামনে দাঁড়িয়ে। হঠাৎ করে ভাসমান মেঘ সরে গিয়ে আমার সামনে প্রাচীর প্রমোদ দৈত্যাকার পাহাড়। সেই আবেগমাখা অনুভূতি আজও ভাবলে শরীরের মধ্যে বিদ্যুতের গতিতে শিহরণ জেগে ওঠে। সেদিন থেকে আজ পর্যন্ত পাহাড়কে পরিবারের অংশ করে নিয়ম করে দেখা করার মধ্যেই ছিল এবারে দেবভূমি উত্তরাখণ্ডের নাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় সাতাশি দশমিক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে দু হাজার পাঁচ সালে ইউনেস্কো থেকে জাতীয় উদ্যান স্বীকৃতিপ্রাপ্ত প্রায় ছশো প্রজাতির জানা অজানা ফুলের উপত্যকা valleyofflowers. Valley of ফ্লাওয়ার্সের যাত্রা শুরু হয় চারধামের প্রবেশদ্বার হরিদ্বার থেকে। আজ পৌঁছাবো গোবিন্দঘাট, প্রায় তিনশো কিলোমিটার রাস্তা। রাস্তায় প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি পড়বে পঞ্চপ্রয়াগ।
অলকানন্দা এবং ভাগীরথীর মিলনস্থল দেবপ্রয়াগ, অলকানন্দা এবং মন্দাকিনীর মিলনস্থল রুদ্রপ্রয়াগ, অলকানন্দা এবং পিণ্ডার গঙ্গার মিলনস্থল কর্ণপ্রয়াগ, অলকানন্দা এবং নন্দাকিনীর মিলনস্থল নন্দপ্রয়াগ এবং অলকানন্দা আর ধৌলিগঙ্গার মিলনস্থল বিষ্ণুপ্রয়াগ। এছাড়া শ্রীনগর থেকে অনতি দূরে অলকানন্দা নদীর বহমান ধারার মধ্যেই অবস্থান উত্তরাখণ্ডের রক্ষাকর্ত্রী মাতা ধারী দেবীর মন্দির। প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে পৌঁছালাম গোবিন্দঘাট। চিত্রপটে কল্পনায় আঁকা একটা সুন্দর দিন। আজকের গন্তব্য গোবিন্দঘাট থেকে ঘাংড়িয়া। গোবিন্দঘাট থেকে ইউনিয়নের গাড়িতে এলাম পুলনা। ঘাংড়িয়া যাওয়ার জন্য নাম নথিভুক্ত করালাম। এখান থেকেই শুরু পায়ে হেঁটে পথ অতিক্রম করা। ছোট্ট গ্রাম পুলনার পাশ দিয়ে অবিরাম বয়ে চলেছে লক্ষণগঙ্গা। পাহাড়ের বুক চিরে ক্রমাগত ঝাঁপ দিয়ে চলেছে নাম না জানা পাহাড়ি কত ঝর্ণার জলবিন্দু। ক্ষণিকের দূরত্বে প্রকৃতির কত রূপ।
প্রায় বারো কিলোমিটার পাহাড়ি পথের সৌন্দর্যকে উপভোগ করতে করতে আজ পৌঁছালাম ঘাংড়িয়া। অধীর আগ্রহের আজই অবসান। আজই সেই দিন যেখানে ক্যানভাসের তুলির টান ফুটে উঠেছে পাহাড়ে, valleyofflowers. ঘাংড়িয়া থেকে দূরত্ব প্রায় আট কিলোমিটার। পাহাড়ি রাস্তার ছন্দে ছন্দে কম বেশি চড়াই রয়েইছে। প্রতি মুহূর্তে মুহূর্তে চেনা পাহাড় নিজেকে নতুন রূপ দিয়ে আমার কাছে অচেনা করে দিচ্ছে। ক্ষণিকের ব্যবধানে নতুন নতুন সাজে দাঁড়িয়ে পড়ছে আমার সামনে। হিমালয় পর্বতমালার মধ্যভাগে টিপরা গ্লেসিয়ার থেকে বরফ গলা জলে উৎপত্তি হয়ে পুষ্পাবতী নদী তার নর্তকী চালে বয়ে চলেছে পাহাড়কে ভেদ করে ঘাংড়িয়ার দিকে। নিজের খোপায় জানা অজানা প্রায় ছশো প্রজাতির ফুলের সম্ভার নিয়ে সেজে উঠেছে প্রকৃতি, সাজিয়েছে সৃষ্টিকর্তা। সামনেই দাঁড়িয়ে রয়েছে গৌরী পর্বত, উচ্চতা প্রায় বাইশ হাজার ফুট।
অসম্ভব সুন্দর সুন্দর কিছু ল্যান্ডস্কেপ যা আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। মনের ডায়েরিতে একরাশ আবেগ ও ভালো লাগাকে স্মৃতি করে পুনরায় ফেরত ঘাংড়িয়াতে। ঘাংড়িয়া থেকে আরেকটি নতুন সূর্যোদয়কে স্বাগত জানাই। এই ট্রেকের আরেকটি গুরুত্বপূর্ণ দিন আজ, যা খুব চ্যালেঞ্জিং। আজ গন্তব্য এশিয়া মহাদেশের উচ্চতম গুরুদুয়ারা hemkundsahib. প্রায় চোদ্দ হাজার পাঁচশো ফুট উচ্চতায় এই গুরুদুয়ারা যাবার পথেই রয়েছে প্রকৃতির আরও কিছু অনন্য সম্পদ। পরিশ্রমটা খুব কঠিন নয় যদি ফলটা আশাতীত হয়, কারণ আজই দেখতে পেলাম queen of Himalayas blue poppy, white poppy, Uttarakhand এর রাজ্য ফুল যা এক প্রকার বিলুপ্তপ্রায় ব্রহ্মকমল, আরও এক বিলুপ্তপ্রায় প্রজাতি স্নেক লিলি। দ্বিতীয়বারের মতো আবারও নিজের মন অবিশ্বাস করল নিজের নয়নকে। প্রায় পাঁচ ঘন্টা ধরে রাস্তার প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছালাম গুরুদুয়ারা।
প্রবল প্রাকৃতিক দুর্যোগের কারণে তাড়াতাড়ি ফিরতে বাধ্য হলাম ঘাংড়িয়াতে। আজই ঘাংড়িয়াতে শেষ রাত্রিবাস। আজ গন্তব্য গোবিন্দঘাট, দূরত্ব বারো কিলোমিটার। স্মৃতির পুনরাবৃত্তি, চেনা প্রকৃতি, চেনা পাহাড়। হাতে সময়, সুযোগের ব্যবহার। দেখে নিলাম ভারতের প্রথম গ্রাম মানা, সরস্বতী নদীর উৎপত্তি ও চার ধামের অন্যতম এক ধাম বদ্রীনাথ। মানা গ্রামেই রয়েছে স্বর্গারোহিণী দ্বার, মা ত্রিপুরবালা সুন্দরী মন্দির, সরস্বতী মন্দির, ব্যাস গুহা, গণেশ গুহা, কেশব প্রয়াগ, বসুধরা ওয়াটারফল, ভারতের প্রথম চায়ের দোকান এবং সর্বোপরি চল্লিশ কিলোমিটার দূরে ভারত চীন সীমান্ত। ফিরে এলাম গোবিন্দঘাট। আজ রাত্রিবাস এখানেই।
খুব সুন্দর একটি সকাল। আজ গন্তব্য হরিদ্বার। নিয়ম করে পাহাড়ের ডাকে সাড়া দিয়ে একই ছন্দে বাড়ি ফেরার পালা। ফেরার পথে দেখে নিলাম নরসিংহ মন্দির। আগামী দিনের প্রতিশ্রুতি দিয়ে পাহাড়কে বিদায় জানিয়ে ফিরে পড়লাম হরিদ্বার। এবারের ভ্যালি অফ ফ্লাওয়ার্স সহ hemkundsahib এর পর্ব আমরা এখানেই শেষ করলাম। প্রয়োজনীয় আনুষঙ্গিক সমস্ত তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।